না, বাপ্পিকে জিজ্ঞেস করছিলাম, ও বলছে কোন শুভ, টেরা শুভ, ওর জন্য একটু সন্দেহ হয়েছে। তোমার পিকে তো সানগ্লাস পরা ছিল, আর ভিডিওতেও চোখ দেখা যায় না, আর ভিডিও কলে তুমি চোখ দেখাও না, ওই জন্য। দেখো, তুমি তো ইন্টারের পর কি করবা বুঝতেছো না, তো আমি কি ভাবছি দেশের বাইরে চলে গেলে কেমন হয়?
কিন্তু টাকা তো লাগবে অনেক।
আমরা স্টুডেন্ট ভিসায় যাব, আমি কোরিয়া যাব, আমার ড্রিম কান্ট্রি। চলো আমরাও এটা করি। আমার কাজিনও ওদের বউকে নিয়ে কোরিয়া গেছে, ওরা জব করে, পড়াশোনা অনেক ভালো আছে ওরা। আমরাও এমন করি, দুজন মিলে জব আর পড়ালেখা করলে তুমিও এস্টাবলিশ হয়ে যাবা, আর বিয়ে করার জন্য আমার বাবার কাছে এস্টাবলিশ হয়ে যাবা।
আচ্ছা, তুমি যেহেতু বলছো তাই আমি চেষ্টা করব।
সত্যি?
হ্যাঁ, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমার জন্য সব করতে পারবো ইনশাল্লাহ।
I love you so much. আর শোনো, বাইরে যাওয়ার আগে আমরা বিয়ে করে ফেলবো, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না।
I love you two পাখি। আচ্ছা ঠিক আছে।
আমি অনেক হ্যাপি ছিলাম, সব যেভাবে চাই ওভাবেই হবে এটা ভেবে। সব থেকে বেশি হ্যাপি ছিলাম এটা ভেবে আমি আমার ড্রিম কান্ট্রিতে যাব আমার ভালোবাসার মানুষের সাথে। মনে হচ্ছিল আমি অনেকটা লাকি। যেহেতু পঁয়ষট্টি নাম্বারটা শুভর ছিল, তাই ওর অনেক আত্মীয় এখানে আসছিল। এখানে ওর চাচাতো বোনের ছেলে আমাকে নক দেয়। তারপর আমি তার সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম মামি।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আপনি তেরা শুভ মামার জিএফ না?
হ্যাঁ, কিন্তু আপনি?
আমি বাপ্পি, শুভ আমার মামা হয়।
ও আচ্ছা, তো কিসে পড়েন আপনি?
এবার এসএসসি দিব।
ও মা, আপনি তো আমার বড়।
কেন, আপনি কিসে পড়েন?
মিউটেন।
ও, তাহলে মামি আমার ছোট।
হুম।
কিরে, কি করো?
ইউটিউব দেখি, তুমি?
তোমার সাথে কথা বলি। আচ্ছা, একটা কথা বলবো?
হুম, বলো।
আমি আমার ফ্যামিলিকে তোমার কথা বলছি।
ওমা, তাই?
হুম।
কি বললো ওনারা?
বলছে মেয়ে ভালো হলে কথা বলো, কোনো সমস্যা নেই, পরে বিয়ের দিক আগানো যাবে।
আর কিছু জিজ্ঞেস করে নাই?
আব্বু বলছে মেয়ের বাবা কি করে, আমি বলছি বিজনেস। তবে আম্মু বলছে আমরা তো এত বড় লোক না। তোমার কথা বলছে যে তুমি পারবা থাকতে আমাদের সাথে।
কেন, তোমাকে তো বললাম আমরা দেশের বাইরে যাব, আর তুমিও তো বললা এস্টাবলিশ হতে পারবা, তাহলে তো ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না।
তাও তো তোমরা অনেক বড় লোক, তোমরা হলে আকাশের চাঁদ, আমরা হলাম মাটি। তোমার বাবার মতো এত টাকা কোনোদিন আমি ইনকাম করতে পারবো না।
কে বলছে আমরা এতটাও পয়সাওয়ালা না? তুমি তো ভাবতেছো শিল্পপতি।
তা না হলে কি?
যা, তোমার কলিজা।
আমার কলিজা তো তুমি।
যা।
ও ভালো কথা, আজকে তোমার কোন বোনের ছেলের সাথে উনি মেসেজ দিছে আমাকে।
নাম কি?
বাপ্পি বলল নাম।
ও বাপ্পি, ও তো আমার আপন চাচাতো বোনের ছেলে। ওর সাথে আমার অনেক ভালো সম্পর্ক, আবার অনেক ঝগড়াও হয় ওর সাথে। আমি যেই দিন তোমাকে ইমো ওপেন করতে বলছিলাম, ওই দিন ও আমার সাথে ছিল, ওই জন্যই হয়তো মেসেজ দিছি তোমাকে।
আচ্ছা, আমি কি কথা বলবো ওনার সাথে? না মানে উনি তো আমার অনেক বড়, তুমি বললে কথা বলবো এই আর কি।
আচ্ছা বলিও, সমস্যা নেই।
তারপর তিন দিন পর দেখি হঠাৎ শুভ অনলাইন আসে না। আমি ওরা অনেক মেসেজ দিই। তারপর আমি শুভর ভাগিনা বাপ্পিকে জিজ্ঞেস করি যে তোমার মামা কোথায় আছে তুমি জানো? তো সে বলে যে না। তারপর তার সঙ্গে আর কোনো কথা হয় না। এরপর দুই দুই দিন পর আমাকে মেসেজ দেয়।
আসসালামু আলাইকুম।
কই ছিলা তুমি?
আমি অনেক সিক ছিলাম, এই জন্য হাসপাতালে ভর্তি ছিলাম,
কি হয়েছে তোমার?
আর অনেক জ্বর ছিল।
এখন ঠিক আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার সাথে একটু কলে কথা বলি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা শুভ, তোমার কি চোখে কোনো সমস্যা আছে?
কেন?
না বলো না,
কেন তোমাকে কেউ কিছু বলছে নাকি?
তুমি আগে বলো না তোমার চোখে কোনো সমস্যা আছে কি না।
কেউ কিছু বলছে নাকি সেইটা বলো।
কে কি বলবে,
তাহলে?
তুমি বলো না।
না, কোনো প্রবলেম নেই, এমনি চোখ অনেক ব্যথা করে, বৃষ্টিতে ভিজলে অনেক জ্বালা করে।
এছাড়া কোনো সমস্যা আছে?
না।
না, বাপ্পিকে জিজ্ঞেস করছিলাম, ও বলছে কোন শুভ, টেরা শুভ, ওর জন্য একটু সন্দেহ হয়েছে। তোমার পিকে তো সানগ্লাস পরা ছিল, আর ভিডিওতেও চোখ দেখা যায় না, আর ভিডিও কলে তুমি চোখ দেখাও না, ওই জন্য।
আচ্ছা, তোমার যদি আমাকে নিয়ে আর কোনো বাজে সন্দেহ হয় তাহলে তুমি আমার সাথে কথা বইলো না।
যাহ পাগল, আমি তো তোমাকে বিশ্বাস করি অনেক, তুমি আমাকে মিথ্যা বলবা না।
হুম।
এইভাবেই চলতে থাকে আমাদের দিনগুলো। অনেক ভালো ছিলাম তার সাথে, আমি যা বলতাম তাই শুনতো। আমি অনেক হ্যাপি ছিলাম ওর সাথে। বাট আমি আমার বেস্ট ফ্রেন্ডকে কিছুই বলি না এই বিষয়ে। হঠাৎ বিশ থেকে পঁচিশ দিন পর শুভ আমাকে বলে,
আচ্ছা প্রভা, তুমি কি আমাকে আসলেই ভালোবাসো?
তোমার কি সন্দেহ হয়?
না বলো না প্লিজ।
অনেক।
আমি তোমাকে একটা মিথ্যে কথা বলছি,
কি মিথ্যা?
তা শুনলে হয়তো আজকের পর থেকে তুমি আর আমার সাথে রিলেশন রাখবা না।
কেন, কি মিথ্যা বলছো?
আসলে আমি জানি না কথাটা কেন হাইড করছি, তবে সত্যিটা বলে দিলেই ভালো হয়। আর সত্যি কখনো চাপা থাকে না।
প্লিজ বলো না কি মিথ্যা বলছো।
বাপ্পি যেটা বলছে ওইটা সত্যি,
কি কি বলছো এসব?
এটাই সত্যি।
তো তুমি আগে আমাকে এসব কেন বলো নাই?
সরি,
কিসের সরি? হুম, কিভাবে পারলা এত বড় মিথ্যা বলতে?
আমি জানি না কিভাবে মিথ্যাটা বললাম, তবে এতটুকু বলতে পারি আমি তোমাকে হারাতে চাই না, এই জন্য মিথ্যাটা বলছি।
তো কি এখন যাব না?
আমি মেন্টালি প্রিপেয়ার্ড আছি। আমি জানি তুমি এটা শোনার পর চলে যাবে, তো তুমি যেতে পারো, আমি তোমাকে আটকাবো না।
প্লিজ কান্না কইরো না।
তুমি জানো আমি তোমাকে কত ভালোবাসি। তুমি আমাকে শুরুতে এসব বলো নাই, এখন আমি কেমনে কি করব বলো? আমার ফ্যামিলি এসব মানবে না।
বললাম তো তুমি চলে যাও, আর পারলে আমাকে মাফ করে দিও।
আমি আর কিছুই বলি না, শুধু কান্না করতে থাকি আর ভাবতে থাকি যে ও আমার থেকে কিভাবে লুকালো এই কথাটা।
আসসালামু আলাইকুম। গল্পের একটু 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 কাহিনী বের হইতেছে, অনেক বড় গল্প। আপনাদের কাছে হয়তো বা বোরিং লাগতে পারে, বাট বোরিং লাগার কথা না, এখানে ওই রকম কোনো ক্লিপ নাই যেটা আপনাদের বোরিং লাগবে। বাট বোরিং লাগার এইটা কারণ হইতে পারে একসাথে পুরো ঘটনাটা দেখতে পারতেছেন না বা একসাথে পাইতেছেন না, এই জন্য। যাই হোক, খুব তাড়াতাড়ি পুরো বাকি যে কয়টা পার্ট আছে পর্ব পেয়ে যাবেন খুব শীঘ্রই। হবে আরো তিনটার মতো পার্ট হইতে পারে, শিওর না, চারটা হতে পারে, এমন আছে দুইটা হতে পারে। তো যাই হোক, কেমন লাগছে আপনাদের কাছে এই চতুর্থ পার্ট অবশ্যই জানাইবেন, ঠিক আছে? আর হ্যাঁ, গল্প স্টোরি শেয়ার করলে পেজে নক দিবেন, আমাদের আড্ডা গ্রুপে আসতে চাইলেও পেজে নক দিবেন, ঠিক আছে?